দর্শক মন্ডলী, এবার আমি কথা বলবো এই খেলার যিনি রূপকার বা স্বপ্নদ্রষ্টা জনাব সারোয়ার হোসেন আকুল সাহেবের সাথে এবং জানার চেষ্টা করবো আজকের খেলার অনুভূতি সম্পর্কে। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অশেষ ভালো আছি।
এই যে লোকে লোকারণ্য, এত দর্শক, আর সবকিছু মিলে কেমন লাগছে একটু জানাবেন।
শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো লাগছে।
আপনাকে দেখে বোঝা যাচ্ছে যতটুকু ভালো লাগছে, হয়তো বা তার মধ্যে একটু প্রেশানি কাজ করছে আপনার, হয়তো বা ফেস দেখে বোঝা যাচ্ছে। তো তারপর আমার মনে হয় যে অনেকটাই ভালো লাগছে। এই যে এত গেস্ট এসেছেন, এত দূর দূরান্ত থেকে লোক এসেছেন, আমরা অনেক অনার দেখেছি, তারা যে এসেছেন তারা আপনার অনেক প্রশংসা করেছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে আমার যে উদ্দেশ্য নিয়ে এটা করা, আমি চাই যে বাংলাদেশে প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি উপজেলায় অন্তত এইভাবে যদি টুর্নামেন্ট গুলো হয়, অন্তত পক্ষে এই ট্যাপ বল দিয়ে শুরু হলেও ইয়ং জেনারেশন গুলো মাদক মুক্ত হয়ে মাঠমুখী হবে, এই আশাবাদের জন্য আমাদের এই আয়োজন করা।
জি
এবং বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল থেকে আমরা আবেদন জানিয়েছি, আপনারা আসেন, মাঠে এসে খেলা দেখেন।
জি জি
আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা আমরা খুব স্বল্প মূল্যে করে দিয়েছি। এবং দেখবেন যে আপনার মাঠের চারপাশে আমরা গ্যালারি করে দিয়েছি, গ্যালারি যেতে দর্শকরা নিচে বসে খেলা দেখতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
জি জি জি। যেরকম দর্শক আশা করেছেন, আমরা হয়তো এর আগে কথা বলেছি যে 1 লক্ষ লোকের এখানে ক্যাপাসিটি দর্শকের, কিন্তু কিরকম দর্শক হয়েছে মনে হয় আপনার?
জি
মানে আপনি নিয়ন্ত্রণে আছেন নাকি নিয়ন্ত্রণের বাইরে?
না না, আমাদের আসলে নিয়ন্ত্রণের মধ্যেই আছে। আপনি দেখবেন যে আপনি যদি একটু দূরে দেখেন, আমাদের এই পাশ দিয়ে লোকজন ভরা। দুপুর টাইমে খাবার সময় হয়েছে, হয়তো অনেকে খাবার টাবারের জন্য এসেও চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে আমরা যে আশা নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করেছি, আল্লাহর রহমতে আমাদের আশা সম্পূর্ণ আল্লাহর রহমতে আল্লাহ পূরণ করেছে।
কোনো কারণে কি কোনো চাপের শিকার হচ্ছেন বা একটু মানে ডিস্টার্বের শিকার হচ্ছেন?
না না, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কোনো চাপের শিকার হয়নি। এই কারণে যে প্রশাসনিকভাবে আমাদের এসপি মহোদয় সার্বক্ষণিক মনিটরিং করছেন, আমাদের RAB 1 থেকে মনিটরিং করছেন, আমাদের সেনাবাহিনী গাজীপুর ক্যাম্প থেকে তারা মনিটরিং করছেন, ফায়ার সার্ভিস, পুলিশ সকলেই স্বতঃস্ফূর্ত ভাবে আছে।
জি জি
ইভেন কি আমাদের এই অঞ্চলে মা মাটি মানুষের নেতা জনাব মোহাম্মদ সাহিদ সাহেব প্রায় 1000 ভলেন্টিয়ার দিয়ে রেখেছে।
জি জি। আমরা যদি পুলিশ প্রশাসনকে দেখি তারা বসে আছেন, তাদেরকে দেখে কিন্তু অনেকটা আন্দাজ করে বা বোঝা যায় যে খেলা মানসম্মত ভাবে চলছে, তাদের কোনো ব্রেক পোহাতে হচ্ছে না বা ঝামেলা পোহাতে হচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, তারা আমাদের অক্লান্ত পরিশ্রম করে দেখবেন যে তারা সকাল থেকে, সকালের চাপটা অনেক বেশি ছিল, লাঞ্চের সময় আরো বেশি ছিল। এখন আসলে সকল জায়গায় আমাদের লোকজন সেট করার পর তারা চাপ মুক্ত হয়েছে বলেই বলেছে আপনার রিল্যাক্সে থেকে এখন খেলা দেখেন।
বস, বাংলাদেশের যেগুলো ন্যাশনাল টিভি চ্যানেল ইতোমধ্যে সবগুলোই পূর্ব চান্দুরা স্পোর্টিং ক্লাব মাঠে এসেছেন। হয়তো বা স্পোর্টিং ক্লাব মাঠে যে পূর্ব চান্দুরা, এটা হয়তো বা বর্তমান বিশ্ব মঞ্চে চলে যাবে, এই নামটা ছড়িয়ে যাবে। এই খেলার পরে হয়তো বা অসংখ্য দেশ থেকে, অসংখ্য জায়গা থেকে, জেলা থেকে এরকম টেপবল বিপিএল এর আয়োজন করবে, কিন্তু বারবার একটা নাম উঠে আসবে, কারিগরের নাম উঠে আসবে, রূপকারের নাম উঠে আসবে, সারোয়ার হোসেন আকুল সাহেবের নাম। আর সেই মুহূর্তটা কিভাবে উপভোগ করছেন?
আসলে এই বিষয়টা আমি এককভাবে একার কৃতিত্ব নিতে চাই না, কারণ আমাদের এই অঞ্চলের সকল শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে আমাদের আশেপাশে যতগুলো কলেজ আছে, প্রিন্সিপাল, প্রফেসর, ছাত্র, শিক্ষক এবং এলাকার মুরব্বী সকলে মিলেই যেহেতু এটা করেছি, ইভেন কি মিল ফ্যাক্টরির শ্রমিকরা যারা দিন চাকরি শেষে সন্ধ্যার পর এসে তারা কাজ করে দিয়েছেন, কারণ এই কৃতিত্ব সকলেরই।
জি জি জি
আমি আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যুব সমাজকে, যে আমরা তো এই পর্যন্ত নিয়ে এসেছি, আপনারা এই মাঠকে এবং এই খেলাকে বিশ্বের দরবারে আন্তর্জাতিকভাবে, ইন্টারন্যাশনাল ভাবে আপনারা এটা পরিচিত করে দিবেন, এই আশাই ব্যক্ত করি।
বস, দুইটা প্রশ্ন করবো, ফিনিশ। এই যে আজ মানে টেপবল বিপিএল আমাদের পূর্ব চান্দ্রা অনুষ্ঠিত হয়েছে, ঢাকা বিভাগের গাজীপুর জেলা পূর্ব চান্দ্রা, যে মাঠ থেকে একসময় কেউই চিনতো না, কর্দমাক্ত থাকতো, কাদা থাকতো এবং এক প্রকার নেশার আখড়া ছিল, সেখান থেকে কনভার্ট করে একটা বিশ্ব মঞ্চে তুলে ধরেছেন, বাংলাদেশ শুধু নয়। তো এটা একটা কথা। তো এই খেলার পরে নেক্সট ইয়ার গুলোতে আরো কি অন্য কোনো প্ল্যান আছে বড় পরিসরে?
হ্যাঁ, অবশ্যই আছে, আমার প্ল্যান আছে। ধরেন শুধু ক্রিকেট নয়, আমরা এটাকে ধরেন আমাদের যে নারী ফুটবল টিম আছে, প্রায় 8টা টিম আছে বাংলাদেশে, এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলা পর্যায় থেকে নিয়ে এসে আমরা ক্রিকেট, ফুটবল, যেমন আমাদের দেখবেন যে ফ্লাড লাইটের ব্যবস্থা হয়ে গেছে, এবং আমরা এর পরে নাইট টুর্নামেন্ট গুলো ছাড়বো, T10 অথবা ফুটসল ফুটবল খেলাগুলা, নারী ফুটবলের দল, মানে
জি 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 এটার জন্য দর্শককে কতদিন ওয়েট করতে হবে?
না না, রিসেন্টলি আমাদের এই খেলার পর পরে খেলাগুলো পর্যায়ক্রমে চলে আসবে, সেটা 26-এর আগে, 26শে মার্চের আগেই আমরা এই খেলাগুলো পর্যায়ক্রমে একটার পর একটা আমরা করি।
ও মাই গড। বস, আপনাকে যদি একটা পার্সোনাল প্রশ্ন করা হয়, আপনি কোনটাকে লাভ করেন, ফুটবল আর ক্রিকেট?
আসলে আমার ক্রিকেটের চাইতে ফুটবলের প্রতি দুর্বলতা বেশি ছিল, যেটা আপনি মনে হয় আগে আমার ছেলেকে প্রশ্ন করেছিলেন, আমার ছেলেও সে একই প্রশ্ন উত্তর দিয়েছেন।
দুর্বলতা।
আমার ক্রিকেট এবং ফুটবল দুটোই আমার প্রিয়, কিন্তু এর মধ্যে ফুটবলটাকে আমি বেশি প্রেফার করতাম, কারণ আমি ইন্টার স্কুলে খেলা খেলতাম। আমাদের জাতীয় দলের ফুটবলের অধিনায়ক, সাবেক অধিনায়ক রজনীকান্ত বর্মন, উনি যখন মৌচাক স্কুলে পড়তেন, রজনীদার সাথে আমরাও খেলেছি, উনি আমাদের 2 ব্যাচ সিনিয়র।
জি
তা আমরা ইন্টার স্কুলে খেলার সুবাদে আসলে ফুটবলের প্রতি একটা দুর্বলতা আমার কাজ করে।
বস, এই যে বিপিএল এর মঞ্চ, মানে টেপবল বিপিএল, এই মঞ্চে বাংলাদেশ ব্যতীত আর কোন কোন দেশের খেলোয়াড় অংশগ্রহণ করছে বা আসছে না?
আমাদের এখানে বর্তমানে আজকে যে আপনারা দেখছেন খুলনার হয়ে পাকিস্তানি প্লেয়াররা খেলছেন, আমাদের ইন্ডিয়া থেকে প্লেয়ার আসার কথা, শ্রীলঙ্কা থেকে আসার কথা।
জি
আসলে পরবর্তীতে দেখা যাবে কোন টিমের হয়ে তারা খেলবে।
জি জি, মানে তবে কথা রানিং চলছে, প্রসেসিং চলছে।
জি, রানিং চলছে।
তো বস, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য, যাতে এগিয়ে যান, এভাবেই বিশ্ব মঞ্চে উঠে আসুক আমাদের পূর্ব চান্দ্রার নাম।
জি, আপনাকেও ধন্যবাদ। ঠিক আছে, যা বুঝো।
Thank you very much.